এখন নিজের পরিবারের প্রতি ভালোবাসা নেই কারণ। ঘরের শত্রু যদি বিভীষণ হয়, তাতে পড়েছি আমি আমার বিয়ের পরের থেকে। আমি হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। দেখো আমাদের ছাদে ফ্ল্যাগ টাঙানো হয়ে গেছে। তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আর এখন আমি ছাদের থেকে আজকে ভিডিওটা শুরু করছি। কি অপূর্ব লাগছে দেখো আকাশের সৌন্দর্যটা। যদিও গনগনে রোদে আমার যেমন পা জ্বলে যাচ্ছে আর রোদের উত্তাপে মাথা জ্বলে যাচ্ছে, তবুও আমি ক্যামেরা বন্দি করছি, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো পেঁচা পেঁচা তুলো আকাশে ভেসে বেড়াচ্ছে। অ্যাকচুয়ালি স্বাধীন বলতে কিন্তু এই প্রাকৃতিক সৌন্দর্যটাই স্বাধীন, বাদ বাকি কিছুই স্বাধীন না। আর দেখো এদিক এদিক থেকে দেখাচ্ছে, দেখো মেঘটা দেখো, মানে এখান থেকে আমার মানে চোখ সরছে না। আমি নিচের দিকে ক্যামেরা করবো কি, ক্যামেরা আমি উপরের দিকেই করে আছি। অপূর্ব অপূর্ব লাগছে। আমার যে এত গরম লাগছে না, এই অপরূপ সৌন্দর্যের জন্য সেটা মলিন হয়ে যাচ্ছে। নিচে আজকে মিস্ত্রিরা কাজে আসবে, ভাড়াটের ঘরে রিপেয়ার করতে হবে, চলেও এসছে অলরেডি, কাজে আসবে না, কাজে চলে এসছে। আমি এই ভাইয়ের শখ ফ্ল্যাগ টাঙানোর, ফ্ল্যাগ টাঙিয়ে নিচে যাব, নিচে গিয়ে একটু কাজ দেখে আবার উপরে এসে নিজের রান্না বান্না করবো। ওই যে বললাম আমরা সবাই পরাধীন। কাজকর্ম অবশ্য রিপেয়ারের কাজকর্ম আমার পরই দেখবে, ছুটি নিয়ে আছে। আমাকে একটু মাঝে মাঝে চা টা দিতে যেতে হবে, সেই ডিপার্টমেন্টটা তো আমার। বলো দেখো এখানটা দেখেছো কি অপূর্ব লাগছে। আমার এখানে বোধহয় অনেকক্ষণ রয়েছে, আমি ফ্ল্যাগ টাঙানোর আগে থেকেই রয়েছি, চারিদিক ঘুরে ঘুরে দেখছি আর খুব সুন্দর লাগছে। এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবারে নিচে যাই। তো এখানে দেখো নিচে চলে এসেছি মিস্ত্রিদের চা দিতে। এই এই ঘরটা রিপেয়ার করতে হচ্ছে। অ্যাকচুয়ালি বাবা বাড়িটা কিনেছিলেন, নিচটা পুরনো বাড়ি ছিল, উপরটা বাবা নিজে করেছে, তো রিপেয়ার তো করতেই হয় বলো। এখানে রিপেয়ারিং এর কাজ চলছে। এখানে কিন্তু আমার অনেক বেলা হয়ে গেছে জানো, এখন আমার রান্না হয়নি। আজকে সারাদিনে আমার অনেক পরিশ্রম, বুঝতে পারছি। গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমি একদম ক্লান্ত জানো, কি বলবো। সকালে ভিডিও শ্যুটই করতে পারিনি, তোমাদেরকে দেখালাম মিস্ত্রি কাজ করছে, সেটাকে চা করে দেওয়া, তারপরে নিচটা বাবারে ওরা ওঠানামা করেছে, তারপরে সিমেন্টের বস্তা লেগেছিল, ওগুলো কি হয়েছিল নিচে সিঁড়ি টিড়ি আমাদের আমাদের এন্ট্রান্সটা, ওগুলো সব পরিষ্কার করলাম। আমার তো জানোই তোমরা দুপুরে একটু শোয়া অভ্যাস, না শুতে পারলাম না কিছু করলাম, মানে এখন আমার পাগলের মতো লাগছে, একটুও ভালো লাগছে না। সেই হ্যাঁ আমি তো মুখদর্শনই করাইনি আজকে, এই সন্ধেবেলা মুখদর্শন করানো। এখন না আমার মনে হচ্ছে মাথাটা ঘুরছে, আর গরম কাকে বলে, বৃষ্টির তো কিছু নেই, মানে তেমনি গরম লাগছে। এখন ভাবছি আমার সাইনাস আছে, আবার গা হাত মানে গা তো ধুতে পারবো না, একটু হাত পা ধোবো, ভাবছি নাইটিটাকে ছাড়বো, ভালো লাগছে না। ওই জন্য স্বাধীনতা দিবস আমাকে পরাধীন করে ছেড়ে দিল।
হ্যাঁ, ভাই ফ্ল্যাগ টাঙিয়েছে, সেই ফ্ল্যাগ দেখালাম। সকালে ছাদের থেকেই শুরু করেছি, তারপরে গা হাত পা একটু জল দিয়ে ভাবছি ছাদে একটু ঘুরবো গিয়ে, মানে ছাদে একটা ফ্রেশ এয়ার পাওয়া যায় তো খুব ভালো লাগে। ঘরের মধ্যে গরম লাগছে, আমি তাই করবো, জামা কাপড় ছেড়ে একটু ছাদে যাব। আটা ফাটাও মাখিনি, রুটি আনতে গেছে বর, আর ও ভাত খাবে, ভাইও ভাত খাবে। আমার আমার জন্য দুটো রুটি খাই রাতে, আমার দুটো রুটি কিনে এনো, আমার ভালো লাগছে না, রুটি কিনতেই বেরিয়েছে। বাবা কিসের স্বাধীনতা দিবস কিছুই বুঝলাম না, মানে আমাকে আবার ব্রহ্মতালু মনে হচ্ছে ফাটিয়ে দিচ্ছে এখন, ভালো লাগছে না। স্বাধীনতাটা কিসের বলো না, কোনো কিছুতে আমাদের স্বাধীনতা আছে বলো তো সত্যি করে বন্ধুরা? মানে স্বাধীন দেশই স্বাধীন হয়েছে, এটা একটা মানে স্বাধীনতা দিবসটা এখন আমার কাছে মনে হয় একটা উৎসব হয়ে গেছে, ফেস্টিভ্যাল, বাদ বাকি কিছুই আছে যে মানে বলতে গেলে এখন অনেক কথা, মানে যেভাবে অরাজকতা চলছে, মানে আগে যারা স্বাধীন করেছিল দেশটাকে, আমরা যে হিস্ট্রিতে পড়েছি গায়ে শিহরণ হয়, তারা মানে দেশকে ভালোবেসে করেছে। এখন নিজের পরিবারের প্রতি ভালোবাসা নেই কারো, বলো না, যেভাবে যা হচ্ছে চারিদিকে। আর মেয়েদের সুরক্ষা সে তো নেই, এ তো এখানে বলা মানে রামায়ণ হয়ে যাবে, আর সবাই জানে সে পুরনো কাসুন দিয়ে আবার ঘাটা হবে। মেয়েদের সুরক্ষা তো নেই, কোনো দিক থেকেই কোনোই স্বাধীনতা নেই। তাহলে খালি স্বাধীনতা দিবস উদযাপন, প্রোগ্রাম করা, আনন্দ ফুর্তি করা, বক্তৃতা দেওয়া, এটাই একটা স্বাধীনতা দিবস আমার কাছে এটা মনে হয়। এক জায়গায় পরাধীন ছিল, সেখান থেকে অনেক লড়াই করে অনেক কিছু করে স্বাধীন করা হয়েছে দেশকে। আর এখন যেটা চলছে এর থেকে তো স্বাধীন করার কিছু নেই। ঘরের সূত্র যদি বিভীষণ হয়, সেখানে তো স্বাধীন করার কিছু নেই। এখন তো নিজেরাই নিজেদের শত্রু হয়ে গেছি আমরা। আমার কাছে এটাই মনে হয়। যাই হোক, আজকের দিনটা আমার বিচ্ছিরিভাবে কাটলো একদম, মানে পুরো খাটুনির দিন যাকে বলে। আমার আজকে খাটুনি দিবস হয়ে গেল, খেটে খেটেই আমি গেলাম। আজকে বসে আছি, তার মধ্যে বসে আছি, একটুখানি তোমাদের সঙ্গে কথা বলবো বলে ক্যামেরাটা অন করলাম, এত ফ্যান অফ, আরও গরম লাগছে। প্রথমে ভাবলাম গা হাত পাটা একটু ধুয়ে এসে তোমাদের সাথে কথা বলবো, তারপরে ভাবলাম না, সে তো ফ্যান অফ করে রাখতে হবে, সেখানেও পরাধীন, ভিডিও করাতেও পরাধীন। দেখো একটু ফ্যান চালিয়ে ভিডিও করতে পারি না, সেখানেও পরাধীন। আর আমাদের বাড়িতে, আমার ফ্যামিলিতে আমি চা করায় পরাধীন, চা করো চা করো চা করো, আমার বরের খালি দিন রাত একটা কাপ যদি এমনি করে ধরে থাকে না মুখের মধ্যে, খুব ভালো। যদিও আমার বকবকানিতে এখন সন্ধ্যেবেলা এক কাপ খাবে দুধ চা, বিকেলবেলা খায় আর সকালবেলা, বাদ বাকি আমি র চা দিই। আর এই গরমে দুধ চা বারে বারে বলো তো। একদিন তো অফিস জয়েন করলো, তারপরে তো অফিস করতেও পারলো না, কারণ আমি তো বলেইছিলাম আগের ভিডিওতে আমি তো ভাইয়ের মা ভবানী, এইসব মিস্ত্রির কাজ ফাজ করাতে পারবো না। তো আবার রয়েছে, একবারে সোমবার থেকে আবার বেরোবে।
যতই ঘরে থাকুক যাই থাকুক বলো না, এরকম গরমে বারবার চা খাওয়াটা উচিত? আমি তো আজকে বলেছি স্বাধীনতা দিবস আজকে আমার এক খাটুনি খেটে খেটেই গেলাম ঘর দুয়ার পরিষ্কার করে, আর তোমার এই চায়ের পরাধীনতাতে পড়েছি আমি আমার বিয়ের পরের থেকে। আমি পরাধীন হয়ে গেছি একদম চা করাতে, সারাক্ষণ এক কাপ চা চা। এখনও চা খাইনি অবশ্য, আসলে আমি তুমি তুমি এসো, তারপরে আমি চা করে দিচ্ছি তোমাকে, রুটিটা নিয়ে এসো, আমি একটু বসি। আমি বসেই বা কী হলো, পুরো ঘেমে যাচ্ছি, এমনিই গাটা আজকে এত মানে খাটাখাটুনিতে গরম হয়ে আছে আরও। দেখি ছাদে যাই, ছাদে গিয়ে আবার ক্যামেরা অন করব। আজকে ভিডিওটা একদম ভালো হলো না, মানে আমি শ্যুটই তো করতে পারলাম না আজকে। যাই গা হাত পাটা একটুখানি ধুই ভালো করে। তো আমি গা হাত পা ধুয়ে নাইটি চেঞ্জ করে ছাদে চলে এসেছি। তাও ছাদে এসেছি কখন জানো, আমার বর রুটি নিয়ে আসলো। আমি তখন বললাম না রুটি আনতে গেছে, রুটি নিয়ে আসলো। তারপরে একটু কথাবার্তা বলতে বলতে দেরি হয়ে গেছে। ও হ্যাঁ, তারপরে চা করে দিলাম ওকে। চা করতে তো জানো কতক্ষণ লাগে, ফুটিয়ে মিনিট খানেকের বেশি লাগে, অনেকক্ষণই চা করতে লাগে, তোমরা তো জানোই, সে কথায় আর গেলাম না সে প্রসঙ্গে। চা করে একটু কথাবার্তা বলে ছাদে এখন ঘুরছি আমি, সাড়ে আটটা বেজে গেছে জানো। কি ভালো লাগছে পরিবেশটা, আমার মানে ঠান্ডা লাগছে এখন, এত ভালো লাগছে। তবে যতই বলো এসির হাওয়া আর প্রাকৃতিক হাওয়া অনেক তফাৎ। আবার ঘরে গেলে আবার সেই গরম লাগবে। আর দেখো এই প্রাকৃতিক সৌন্দর্যটা কি সুন্দর, সকালবেলা একরকম দেখালাম, রাত্রিবেলা আবার একরকম স্নিগ্ধ পরিবেশ এটা, চাঁদের আলো। আর চারিদিকে অবশ্য লাইট আছে, আলো আছে, তবুও চাঁদের আলো কিন্তু ওই লাইটে কিন্তু ঢাকতে পারে না এত সৌন্দর্য। প্রাকৃতিক সৌন্দর্য একেই বলে। তুমি যতই তুমি সে আর্টিফিশিয়াল কিছু করো, প্রকৃতির কাছে কিন্তু সেটা ফেল হয়ে যায়। আর জিম, জিমের আজকে উদ্বোধন ডে ছিল, মানে গত বছর পনেরোই আগস্ট জিমটা উদ্বোধন হয়েছিল, আজকে ওদের বলতে পারো জিমের বার্থডে। তো চলো বেশিক্ষণ আমি ছাদে থাকবো না, আজকে আমি খুব ক্লান্ত জানো, পরিশ্রম করে, এত পরিশ্রম তো অভ্যেস নেই, প্রত্যেকের একটু পরিশ্রমটা বেশি হলে কাঁধে ভার পড়লে যা হয়। আমার এখন মনে হচ্ছে কতক্ষণে আমি ডিনার করে শোবো। আর চারিদিকে দেখো ফ্ল্যাটের আলোগুলো কি ভালো লাগছে। তো কাদের কেমন ইন্ডিপেন্ডেন্স ডে কেমন কাটলো আমাকে অবশ্যই জানিও। আমার গলার আওয়াজ শুনে আজকে বুঝতে পারছি আমি টায়ার্ড, অত চার্মিং ব্যাপার নেই আমার গলার আওয়াজে। তো চলো নিচে যাই, খাওয়া দাওয়া করি। আজকে ভিডিওটা খুব ছোট হয়ে গেল, ভিডিও শ্যুট করতে পারিনি তো তাই। তো যতটুকুই হলো ততটুকুই তোমরা ভালোবেসে দেখো, ভালোবাসা দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যেও। তো চলো শুভরাত্রি জানিয়ে ভিডিওটা শেষ করলাম। সকলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে। দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা। ছাদের থেকে ভিডিওটা আজকে আমি এন্ড করলাম, ঠিক আছে, বাই।